রবীন্দ্রনাথ ঠাকুরের হঠাৎ দেখা কবিতা অবলম্বনে একই নামের যৌথ প্রযোজনার সিনেমা মুক্তি পাবে একত্রিশে মার্চ। প্রযোজনা সংস্থা ইমপ্রেস টেলিফিল্ম খবরটি নিশ্চিত করেছে। সিনেমাটি যৌথভাবে পরিচালনা করেছেন শাহাদাত হোসেন ও রেশমি মিত্র। প্রধান দুইটি চরিত্রে অভিনয় করেছেন ঢাকার ইলিয়াস কাঞ্চন ও কলকাতার দেবশ্রী। তাদের কিশোর বেলার ভূমিকায় আছেন দীপ ভট্টাচার্য ও জান্নাতুল সুমাইয়া হিমি। রক্ষণশীল সমাজে বেড়ে ওঠা এক কিশোরীর জীবন গল্প নিয়ে সাজানো হয়েছে হঠাৎ দেখা। সে কখনো কোনো ছেলের সামনে যাওয়ার অনুমতি পেত না। হঠাৎ গৃহশিক্ষক অমিতের প্রেমে পড়ে মেয়েটি, কিন্তু মাঝপথে তাদের প্রেমে বিচ্ছেদ ঘটে। বহু বছর পর ট্রেনে হঠাৎ একদিন দেখা হয় তাদের। হঠাৎ দেখা শুটিং শুরু হয় দু হাজার পনেরো সালের মাঝামাঝিতে। দৃশ্যায়ন হয় বাংলাদেশ ও ভারতের একাধিক লোকেশনে। বিনোদন জগতের নিত্য নতুন খবরাখবর জানতে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করার জন্য আপনাকে আন্তরিক ধন্যবাদ।